মায়ের স্মৃতির উদ্দেশ্যে এলাকার মানুষদের খাদ্য বস্ত্র তুলে দিলেন মেয়ে ও জামাই। মা এবং বাবার দ্বারাই এই পৃথিবীর আলো দেখা এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়া। সেই মা বাবাকে নতুন প্রজন্ম বর্তমানে রেখে আসছেন বৃদ্ধাশ্রমে। সেই সকল ছেলে মেয়েদের উদ্দেশ্যে বার্তা দিলেন প্রয়াত বিমলা দোলাইয়ের হতভাগ্য মেয়ে লিলিমা সাহু এবং জামাতা নির্বাণ সাহু। সূত্রে জানা যায়, দু হাজার একুশ সালের সাতাশে এপ্রিল স্বর্গীয় বিমলা দেবী প্রয়াত হন। সেই সময় কোভিড চলছিল। মেয়ে জামাই কর্মসূত্রে বাইরে থাকতেন। মায়ের কাজকর্ম ঠিকমতো করতে পারেনি কোভিডের জন্য। যদিও কোভিড আমাদের ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, মারণ রোগ কোভিড আমাদের কাছে বহু আত্মীয় পরিজন বন্ধু বান্ধবকে কেড়ে নিয়েছেন। মৃত্যুর পর তাদের মুখ দেখার বা পাশে যেতে দেয়নি। মৃত্যুকালে সৎকাজ করতেও দূরে থাকতে হয়েছে। সেই মারণ রোগ থেকে এখন অনেক কিছুই শিক্ষা নিয়ে বর্তমান সময়ে মানুষ চলাফেরার চেষ্টা করছেন। স্বর্গীয় বিমলা দোলাই তার একমাত্র পুত্র, তিন কন্যা। পুত্রের মৃত্যু মায়ের আগেই পথ দুর্ঘটনায় হয়েছে। বর্তমানে তিন কন্যা। আজ চব্বিশে এপ্রিল বুধবার বিকাল চারটায় বারসাউতান চক সহ বেশ কয়েকটি জায়গায় মেয়ে ও জামাতা দুজনে মিলে মায়ের স্মৃতির উদ্দেশ্যে এলাকার মানুষদের খাদ্য এবং বস্ত্র তুলে দিলেন।
এবং অভিনন্দন জানিয়ে এই মুহূর্তে এখানকার অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করছি।
আমার শাশুড়ি মা অর্থাৎ আমার স্ত্রীর মায়ের তৃতীয় প্রয়াণবার্ষিকীতে বিমলা দোলাই ওনার স্মৃতিতে ওনার প্রয়াণ দিবসে এই দিন আয়োজনের ব্যবস্থা করেছি। মানে তখন করোনার সময় আমার ছেলে এবং তার মা মানে আমার মিসেস রাজস্থানের কোটাতে ছিলেন আর কি। তো সেই মৃত্যুবার্ষিকী তখন যে মৃত্যু হয়েছে বা শ্রাদ্ধ অনুষ্ঠান সব কোনো কিছুতেই, তো সেই জন্য একটু নিজেদের অনুশোচনা হয়েছিল। সেই থেকে আমি একটা ব্যবস্থা নেওয়ার জন্যই যে কিছু মানুষজনকে শাড়ি এবং কিছু খাবারের প্যাকেটের ব্যবস্থা করে তাদেরকে তাদের হাতে তুলে দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমরা হ্যাঁ যদি পারি আগামী দিনে সম্ভব হয় এটাকে চালিয়ে রাখার চেষ্টা করবো, এই আশা নিয়ে রাখছি।
কত সালে মারা গিয়েছিল?
উনি দু হাজার একুশ সালে সাতাশে এপ্রিল মারা গেছেন করোনার সময়। এতদিন সময় সুযোগ আমরা নিজেরাই বাইরে ছিলাম, সময় সুযোগ হয়ে ওঠেনি। এখন একটু সময় সুযোগ পেয়ে তাই এখানেও আজও তো সেই ছেলে যে আমার ক্লাস টুয়েলভের জন্য আমি ওই থাকতে পারিনি, ক্লাস টুয়েলভে আমার ছেলে বোর্ড পরীক্ষা দিচ্ছিল বলে সে সময় তো এখানে এসে থাকতে পারে মানে মৃত্যুর সময় থাকতে পারিনি, কিন্তু সেই ছেলেকে আজও এই সময়ও পাইনি। আর ইচ্ছা ছিল এবারে তাকে নিয়ে এই অনুষ্ঠানটা করবো, কিন্তু সম্ভব হয়নি। সে এখন ভেলোর ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কম্পিউটার সায়েন্স থার্ড ইয়ারে পড়ছে, ফলে এবারেও তাকে সামিল করতে পারেনি।
তাহলে কি প্রতি বছর এই দিনটি কি পালন করবেন না এই বছরই শেষ করলেন?
এই মুহূর্তে কথা দিতে পারছি না, তবু মানুষ তো আশা নিয়ে বাঁচি, ইচ্ছে আছে যদি সম্ভব হয় সকলের সহযোগিতা পাই হয়তো চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
আজকে কতজনকে দিলেন?
আজকের এই বারশতঞ্চক প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চাশ জনকে দিয়েছি, আবার ওই আর একটা প্রাথমিক বিদ্যালয়ে যাব, সেখানে গিয়ে পঞ্চান্ন জনকে একইভাবে হ্যাঁ এই মিষ্টির প্যাকেট বা খাবারের শাড়ি এবং কিছু লাড্ডু টাড্ডু দিয়ে যারা উৎসুক জনতা আশেপাশে দাঁড়িয়েছে তাদের জন্য হ্যাঁ কিছু মিষ্টি মুখেরও ব্যবস্থা করেছি, কোল্ড ড্রিঙ্কস, লেস টেস দিয়ে বিভিন্নভাবে একটু এন্টারটেনমেন্টের ব্যবস্থা করেছি যতটা পেরেছি আর কি।
আপনার নাম?
আমার নাম নির্বাণ মুক্তি সাহু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।